আসসালামু আলাইকুম। আজকে দেখাবো লেডিস তিন ইঞ্চি হিলের মধ্যে কিডস ঝুমকা মডেল। তো টোটাল নোপর সিস্টেম ঝুমকা মডেল। তো টোটাল এই ফটোগুলো যারা নেওয়ার জন্য আগ্রহী অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। তো আমরা অর্ডারটা নেই, ডেলিভারি চার্জ টাকা দিতে হয়, আর পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তো টোটাল ডিফারেন্স পণ্যগুলো, চাইনিজ পণ্যগুলো যারা নিতে চান অবশ্যই সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। এগুলো ডিফারেন্স পণ্য, সফটের মধ্যে এগুলা কাপড় প্লাস প্যাটার্ন কন্ট্রাস্ট খুব ইউনিক, সফটেবল পণ্য এবং কি ওয়াশেবল পণ্য। এগুলো কালারগুলো কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার ডিফারেন্স। তো এটা হচ্ছে স্টারের মধ্যে প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ডিফারেন্স। আমরা সবসময় নিত্য নতুন পণ্য নিয়ে আসি আপনাদের সামনে। তো যার যে পণ্যটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। তো এগুলো পণ্যগুলো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর স্ক্রিনে আমার ফোন নাম্বারটা দেওয়া থাকবে এবং কি ডিটেলসেও ফোন নাম্বার দেওয়া থাকবে। তো যারা নিতে চান আমার এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। এগুলো সাইজ হচ্ছে আপনার পঁয়ত্রিশ টু চল্লিশ হয়। তো যারা অর্ডার করতে চান সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। এগুলো খুব রানিং মডেল, ভাইরাল জুতা, এগুলো ভাইরাল কিডস। তো টোটাল ডিফারেন্স কিছু, এগুলো ওয়াশেবল পণ্য, ফিতা সিস্টেম, টাইট লুজ করার মতন অপশন আছে। তো টোটাল ডিফারেন্স কিছু। তাছাড়াও আমার আমরা বিভিন্ন ধরনের কালেকশন দেখাবো, তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন। টোটাল ডিফারেন্স কিছু পণ্যগুলো যারা নেওয়ার জন্য আগ্রহী অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে পারেন। তো সফটের মধ্যে পণ্যগুলো যারা নেওয়ার জন্য আগ্রহী, তাছাড়া বিভিন্ন ধরনের কালেকশন আছে, চাইলে আমার অন্য ভিডিওগুলো দেখতে পারেন। যদি ভালো লাগে অবশ্যই যে পণ্যটা পছন্দ হবে ওই পণ্যটা অর্ডার করতে পারবেন। স্লিপার স্যান্ডেল আছে, হিলের মধ্যে আছে, বিভিন্ন ধরনের কালেকশন আছে। এই একটা কালার ব্ল্যাক কালার, এটা ঝুমকা ছাড়া। তো টোটাল ডিফারেন্স কিছু পণ্য, তো টোটাল ডিফারেন্স কিছু, এগুলো টোটাল ইউনিক পণ্য। তো প্রত্যেকটা প্রোডাক্টই ডিফারেন্স ইউনিক। তো আরও কালার দেখাবো, ডিজাইন দেখাবো, তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। তো যার যে পণ্যটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এছাড়াও বিভিন্ন ধরনের কালেকশন আছে, স্লিপার আছে, হিলের মধ্যে আছে, পাম্পি আছে, বাচ্চাদের আছে। তো যারা এটার পণ্যগুলো নেন সফটের মধ্যে, হিলের মধ্যে, তিন ইঞ্চি হিলের মধ্যে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এটার পণ্যগুলো কিন্তু অনেকের অনেক চাহিদা সম্পন্ন এবং কি ভাইরাল জুতা বলে এটি এগুলোকে, তো নিতে পারেন। তো ওয়াশেবল, টোটালি ওয়াশেবল, এগুলো কাপড়ের মতন ধুইতে পারবেন। তো এগুলো কাপড় প্লাস প্যাটার্ন কন্ট্রাস্ট খুবই ইউনিক। এটা হচ্ছে ঝুমকা সারাটা চাইনিজ, এগুলো হচ্ছে অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট। এগুলো মান ভালো, কোয়ালিটি ভালো, এগুলো সহজে নষ্ট হবে না, অনেকদিন পরতে পারবেন এবং কি টিকসই ভালো হবে। তাছাড়াও বিভিন্ন ধরনের কালেকশন আছে, এই ঝুমকা টাইপের, ঝুমকা ছাড়া বিভিন্ন ধরনের অনেক কালেকশন আছে, চাইলে দেখতে পারেন। এটা হচ্ছে লাভ মডেল ব্ল্যাকের মধ্যে। তো ব্ল্যাক কালার অনেকে পছন্দ করেন, তো এই টাইপের পণ্যগুলো দেখেন।
টোটাল ডিফারেন্স কিছু পণ্য। তো যার যে পণ্যটা পছন্দ হবে, বারবার বলতেছি, যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসও ফোন নাম্বার দেওয়া থাকবে। তো সম্পূর্ণ ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই বুঝতে পারছেন যে আমি কী টাইপের পণ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি। আর আপনাদের কী টাইপের পণ্য চাই অবশ্যই বলবেন আমাকে, ওই টাইপের পণ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আর আপনাদের মতামতের উপর ভিত্তি করে অনেক সময় আমরা পণ্য দেখাই। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ এবং কি আপনাদের মতামতটা অবশ্যই জানাবেন, কী টাইপের পণ্য চান, ওই টাইপের পণ্যগুলো দেখানোর চেষ্টা করব। আর কোয়ালিটিগুলো হাই কোয়ালিটির পণ্য, এগুলো সফটের মধ্যে ঝুমকাগুলো আছে, ঝুমকা ছাড়াও আছে। তো যে যেরকমভাবে পছন্দ করবেন ওইরকমভাবে দেওয়ার চেষ্টা করব। আমরা শুধু ডেলিভারি চার্জটা আগে নেই, আর পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। আমরা শুধু পণ্যের দাম হাতে পেয়ে দিতে পারবেন, ডেলিভারি চার্জটা আগে নেই, আর পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।